মার্শাল বোরিং এর এরকম ভারী কাজ করা একটা থ্রি পিস, একটা সুতি থ্রি পিস কেমন দামে আপনারা বাজার থেকে কিনেন তো বলেন? আর এটার কাপড় যদি হয় একটা নরম আরামদায়ক সুতি কাপড়, তাহলে এটা আপনারা নিশ্চিন্তে বাজার থেকে 1400, 1500, 1800, 2000 টাকা দিয়ে পর্যন্ত কিনে নিয়ে আসবেন। কাজের ফিনিশিংটা দেখেছেন? মাশাআল্লাহ, কত সুন্দর একটা কাজের ফিনিশিং, জাস্ট দেখার মতো। শুধু যে সুতার ফিনিশিং সুন্দর তা না, মাঝখানে মাঝখানে সিকোয়েন্স এমন ভাবে বসানো হাতেই বাঁধবে না। এবং পুরা জামাটা ডিজিটাল প্রিন্টের উপরে এইভাবে ছিটা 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 করে কাজ করা। একটু কাছ থেকে দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন, একেবারে পুরা জামাটা ছিটা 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 করে সুন্দর করে এমব্রয়ডারি। আর কাপড় দেখে তো বুঝতেই পারছেন কত বড় সাইজের ফ্রি সাইজের একটা জামা, সবারই ভালোভাবে হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আমাদের ব্যাক পোর্শনটা, বিশাল সাইজের ফ্রি সাইজের একটা জামার কাপড় পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা কিন্তু খুব সুন্দর একটা এক কালারের ভালো কোয়ালিটির সুতি কাপড়ের সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। ওড়নাতেও কাজ, শুধু যে জামায় কাজ তা না, আমি একটু কাছ থেকেই দেখাই। ওড়নাতেও কিন্তু কাটওয়ার্ক এমব্রয়ডারি করা পুরো ওড়নার দুই পারে। তো আপনারা বাজার থেকে এত দাম দিয়ে যে থ্রি পিসগুলো কিনেন সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে মাত্র 880 টাকায় দিয়ে দিচ্ছি, বরাবরের মতো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।